আমরা এখন প্রত্যেক মানুষই সফল হতে চাই, ভালো কিছু করতে চাই, এটা সবার ভিতরেই আছে। মানে আমরা সবাই সফল হতে চাই, এটা স্বাভাবিক, সবাই চায়। আল্লাহ তাআলা প্রত্যেক মানুষের ভিতরে কিছু না কিছু প্রতিভা দিয়া দুনিয়াতে পাঠাইছেন। দুনিয়াতে প্রত্যেক মানুষের ভিতরেই কিছু না কিছু প্রতিভা আছে। আমরা যদি আমাদের নিজেদের ভিতরের সেই প্রতিভাকে বের করে ওই কাজগুলো করতে পারি, তাহলে আপনার আমার সফল হওয়াটা অনেক সহজ হয়ে যাবে। এখন আমরা অন্যর দেখা দেখি সফল হতে চাই। মানে একজন মনে করেন ভালো ক্রিকেট খেলে, আমিও একজন ক্রিকেটার হইতে চাই। একজন ভালো ফুটবল খেলে, দেখা গেছে আমিও একজন ফুটবলার হইতে চাই। মানে অন্যর দেখা দেখি কাজ করতে চাই আর কি। আপনার ভিতরে যদি ওইরকম কি বলে যে প্রতিভা থাকে, আপনি ভালো ক্রিকেট খেলতে পারেন, তাহলে আপনি ওইদিকে যান। একমাত্র আপনিই ভালো জানেন আপনার ভিতরে কি প্রতিভা আছে। অবশ্যই আপনার ভিতরে কিছু না কিছু একটা প্রতিভা আছে। আপনি যদি সেই প্রতিভাটাকে বের করে ভালো কাজে লাগাতে পারেন, তাহলেই আপনি সফল হতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেক মানুষের ভিতরেই কিছু না কিছু দক্ষতা দিচ্ছেন যে এই কাজে সে এক্সপার্ট, এই কাজটা সে আর দশজনের থেকে ভালো পারে, এই কাজটা সে খুব সুন্দর করে করতে পারে। কেউ হয়তো কথা বলতে পারে সুন্দর করে, কেউ হয়তো কি বলে যে লিখতে পারে সুন্দর করে। কিছু না কিছু প্রতিভা আপনার ভিতরে অবশ্যই আছে। আপনার কাজ হলো আপনি নিজেকে প্রশ্ন করেন, আমি কোন কাজটা সবথেকে ভালো করতে পারি, আমি কোন কাজটা সবথেকে সুন্দর করে করতে পারি, কোন কাজের প্রতি আমার আগ্রহ বেশি। আপনি যদি সেই কাজটার উপরে কি বলে নিজেকে সময় দেন, ওইটাকে আপনি যদি ভালো কাজে লাগান, আপনি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। ও অন্যর দেখা দেখি সফল হওয়া হতে চাওয়া এটা একটা বোকামি। একজনের ভিতরে যে প্রতিভাটা আছে ওইটা আপনার ভিতরে নাও থাকতে পারে। আপনি আপনার ভিতরে কি প্রতিভা আছে সেটা দেখেন, ওই প্রতিভাকে বের করে আপনি কাজ করেন, আপনি ইনশাল্লাহ সফল হতে পারবেন। অন্যর দেখা দেখি সফল হতে চাওয়াটা বোকামি। আল্লাহ তাআলা আপনার ভিতরেও ভাই কিছু প্রতিভা দিচ্ছেন, কিছু না কিছু প্রতিভা দিয়ে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন, আপনি সেটা খুঁজে বের করেন।